দেখো শোনা, রাগ করো না তো, বুঝছো? নিজের প্রতি খেয়ালটা রাখো। আমি কিছুদিনের লেগা ঢাকা টু চট্টগ্রাম যাইছি, একটা কাজ পাইছি, এনো বুলেট প্রুফ ট্রেন আইবো, অনেক কাজটা আমার এনো শেষ করো লাগবো গিয়ে হেটা, বুঝছো? বেশি দিন রাগ করো না, তোমার এনো রাহেন যাতে থয়ে যায় আম, এনো থাকবা, বেশি দিন লাগতো না, আমি তো খুব দ্রুত আইসা পড়াম, রাগ করো না তো, বুঝছো? নিজের প্রতি খেয়াল রাখো। এই যে বন্ধুর বগল আয়া পড়ছি, তোমার এনো রাহেন যাতে যাই আম, তুমি রাগ করো না যে। এই যে তোরা তার কাছে তোমার বুঝাই যাতে যাচ্ছি ওখানে। বন্ধু, তোমার কাছে একটা দিন যেতে যাচ্ছি, বুঝছো? রাগ টাগ করো না, কয়টা দিন তারা রাখো। আমি ঢাকা টু চট্টগ্রাম যাইছি, এনো বুলেট প্রুফ ট্রেন আইতাছে, এনো কাজটা কাজটা শেষ করে থেকে আর লাগবো আমার।
ঠিক আছে বন্ধু, সমস্যা নাই, আমি থাকতে তোর কোনো ভরসাই নাই।
ঠিক আছে বন্ধু, তোর ভর্তি আমার রাস্তা রইলো, তাহলে আমি যাই। এই ন, এখানে বসো, তার সাথে গল্প করো, আমি তাই।
তুমি কার লগে বিয়া বইছো? তুমি আমার বন্ধুরে এখনো চিনই নাই, আমি চিনি আমার বন্ধু এটা যে কি বাটফার। তুমি আমার লগে বিয়া বইবাসে না, বুঝছো? তোমার তো কইয়া থয়ে গেছে Dhaka to Chattogram bullet proof train আমরা গেছে, যায় দেখা হয় না, না যায় থাইল্যান্ড যায় কোন সেরি লইয়া হোটেল উঠা ফুর্তি আমদ করতেছে। চলো আমরা বাড়ির জায়গা, তুমি আর কোনোদিন হের লগে নাম লইবা না, চলো আমরা বাড়ির জায়গা।
বউ লেগা মনটা তাহলে খা খা করতেছে, বন্ধুর কাছে যাতে গেছে, আমার একটা ফোন দেই, ফোনটা দেখি বন্ধু কই আছে। হ্যালো বন্ধু,
বন্ধু
কই আছস তুই?
নন্দন পার্কে আছি।
তোর কাছে যে আমার বউটা যাতে গেছি, মনটা তো অনেক খা খা করতেছে, তুই কই আছস?
হ আমি তো নন্দন পার্কে আছি।
তুই নন্দন পার্কে আমার বউরে লইয়া এনে তোর লগে মিট করতাছি আমি।
ও আচ্ছা, তাহলে তুই আ, একদম কলজা বরাবরই আছি আমি, তুই এসে যাই আ, দেখ আমি এনে বয়ে রয়েছি। ঠিক আছে, ওকে আ। আইতাছে বন্ধু, সিদ্ধান্ত তোমারটাই, তুমি থাকবা না যাইবা, এক কথা বারবার কইতাম না, আইলে তোমারটা তুমি বুঝে নিও কি করবা। ঠিক আছে, ওকে। তার সামনে তো কথা কোন যেত না।
ওই তো বন্ধুরা দেখা যা, বন্ধুর বগলে যাই। আরে বন্ধু ভালো আছস? হেল্প কর,
হ্যাঁ বন্ধু,
বহুদিন পর আইলাম নাকি? ও তোর কাছে যে আমার বউটা রায়ন যেতে গেছিলাম, কো
এই যে
কেন উঠো?
এ অবস্থা কে? হ্যাঁ, আমি তো শেষ। এই অবস্থা কি পাইলু?
এই যে দেখছেন যাওরা দুর্বল, আয় উঠতে পড়ছে। লন আমরা।
সকিনা, তুই কই গেছিস আমার সাইরাতে? আমি তো একবারে নিঃস্ব হয়ে গেলাম যে এই কাজটা কি বা পারলি আমার লগে করবার লিগা। আমি তো শেষ হইয়া গেলাম। ও সকিনা, তুই আমারে সাইরা তো গেলি তো গেলি, আমারে পাগল বানায়া দিলি। কই তুই গেছস আমার থইয়া? আমি তো আর জানি না তোরে সারা। সকিনা, ও সকিনা রে, ও সকিনা, তুই কই? আমারে লয়া যাচ্ছি।